কত কেজি ভাই?
এটা কেজি ভাই পঁয়ত্রিশশো।
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো।
একবারে অরিজিনাল না ভাই, সবই লাগবে।
ভাই
ও ভাই ওটার দাম কত আছে? বাইশশো টাকা কেজি। চলো বাইশশো।
এটা দাম মেলা, দাম কম। এটা তেরোশো, এটা নয়শো, এটা ষোলোশো,
এটা কাকা চারশো গ্রাম, সাড়ে চারশো বিশ গ্রাম এরকম।
এটা এগারোশো,
এটা হলো আধা কেজি।
মাছ এটা বেশি।
কয়টা নেবেন? কয়টা নেবেন আপনি?
এই দুইটা নিতাম।
দুইটা নিলে আঠাশশো টাকা কেজি। বড় মাছ। আপনি আবার বড় কাঁচা কোলেস্ট্রল পাবেন কম দামে, আর ওইটা ষোলোশো টাকা কেজি। এটা বড় ভাই।
বুঝছি।
আচ্ছা সাতাশশো দিন।
না না,
কত দিবেন আপনি? কত দিবেন?
আমার বাজেট
ওইটা লয়ে যান তাহলে, সাইডটা পনেরোশো করে দিন।
না না না, ভাই আমার বাজেট চোদ্দশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর লাগবো না।
হ্যাঁ, একটু বরফ দেন, একটু দূরে যাইব তো।
দুই হাজার টাকা শেষ মাছ কিনে কেমন? দুই হাজার টাকা মাছ কিনতে
চোদ্দশো।
যাত্রাবাড়ি আড়ত।
বাবা ভালো লাগে আমার তিনি, আমার ভালো লাগে আমার তিনি। টাকা লাগবো কিছু, লাগবো কিছু?
কাঁচা ইলিশ মাছ দাও।
না না,
আমরা এখন আছি যাত্রাবাড়ি, সকাল সাতটা বাজে। শিং মাছ,
অনেক বড় বড় সাইজ, বড় বড় মাছ।
এটা গুলশা।
কেজি আটশো, কেজি ছয়শো। এসব বড় মাছ দাদা, বাসা মাছ।
আর ওইটা
এটি সাড়ে পাঁচশো টাকা কেজি।
এটা কত রাখবেন?
বিশ টাকা কম, সাতশো আশি টাকা দেন।
এটা ছয়শো টাকা।
না বাবা, ছয়শো।
কত? ছয়শো টাকার মাছ লাগবে। এ মহল্লায় দেবেন এক হাজার লাগবে এই সমস্ত সাইজ।
দেন বড় ভাই, ভাই একটু বড় দিয়ে দিয়েন।
ও ভাই দেন তো, এর ভিতরে ছোট কোনটা? নাজিম ভাই মাপ দিয়ে দেন।
আপনার আবার কাটার আরেক জায়গায় কে?
ও ভাই মেশিনটা আজকে খারাপ হয়ে গেছে।
দূর মিয়া, আপনি এনতে মাছ দিতেন আরেকজন জায়গায় মাপবো নাকি?
আপনি যদি এক গ্রাম কমাতে পারেন, এক গ্রাম যদি কম হয় জরিমানা দেবো।
না না, আমার কমের দরকার নেই, কমের দরকার নেই, কম নেই
এখন এটা ইলেকট্রিক জিনিস ভাই, হুট করে খারাপ হয়ে গেছে। এখন এর দোষ দিলে হবে ভাই, নাহলে আমরা ব্যবসা আমার ক্ষতি নাই রে। মাছ মাপতি আর এক জায়গায় গেলি ভাই, বেচা কেনা ডিস্টার্ব না।
ডাবল বলে।
পাবদা মাছ নাম বলতে পারে ট্যাংরা। এটা কত বেচেন?
তেলাপিয়া।
এই বড় ভাই কোনটা নিবেন? দেন আগে জেরে যাচ্ছে দেন। বড় ভাই একটু মিলে দিলে ছোট বড়, হ্যাঁ দেন জেরে যাচ্ছে দেন। বড় ভাই আড়াই কেজি নিতে পারবেন? আড়াই কেজি নিতে পারবেন?
আমরা এখন আছি যাত্রাবাড়ি, সকাল সাতটা বাজে। শিং মাছ।
দেশি দেশি দেশি, এদিকে এদিকে খালি দেশি, খালি দেশি।
এই বেটা তো
কত হয়েছে? কত হয়েছে?
ভাই একটু বড় দিদি।
ও ভাই দেখেন তো এর ভিতরে ছোট কোনটা, নাজিম ভাই মাপ দিয়ে দেন।
আপনার আবার কাটার আর এক জায়গায় কে?
ও ভাই মেশিনটা আজকে খারাপ হয়ে গেছে।
ধরো মিয়া, আপনি এনতে মাছ বেচেন আরেক কোনো জায়গায় মাপবো নাকি?
আপনি যদি এক গ্রাম কমাতে পারেন, এক গ্রাম যদি কম হয় জরিমানা দেবো।
না না, আমার কমের দরকার নেই, কমের দরকার নেই, কম নিয়ে
এখন এটা ইলেকট্রিক জিনিস ভাই, হুট করে খারাপ হয়ে গেছে। এখন এর দোষ দিলে হবে ভাই, নাহলে আমরা ব্যবসা আমার ক্ষতি নাই তো। মাছ মাপি আরেক জায়গায় গেলি ভাই, বেচা কেনা ডিস্টার্ব না।
ডাবল বলে।